ভাই
ভাই
জয় ভাইকে ছেড়ে দাও প্লিজ, আমরা আপনার কি ক্ষতি করেছি? ওরে ভাই, ওরে ভাই রে ভাই, ওরে ভাই, পিছনে কে ভাই? ভাই চারিপাশে ঘিরে ফেলেছে ভাই আমাদের। দেখেন ভাই, আমি ভাই আপনি চলে এসেছি ভাই, আমার আবার আমার দিকে করছে তো ভাই। দেখেন ভাই জয় ভাইয়ের কি অবস্থা, ও মাই গড আল্লাহ কি অবস্থা দেখেন ভাই, কি অবস্থা ভাই, দেখেন ভাই জয় ভাইয়ের কি অবস্থা ভাই। ওরে ভাই রে ভাই, ওরে ভাই রে ভাই, ভাই আপনি উঠে দাঁড়ান ভাই।
ভাই ওই দেখি জলে ঝুলে আছে ভাই। ওই দেখেন ভাই,
ওই দেখেন ভাই কিছু তো ভাই,
ওই দেখেন ভাই,
ওরে ভাই রে ভাই কি অবস্থা আল্লাহ।
ওইদিকে আওয়াজ হচ্ছে ভাই। ওই দেখেন ভাই, ওই দেখেন,
ওরে ভাই দেখেন ভাই গাছে ভাই উঠে আছে ভাই, সাদা শাড়ি পরে ভাই, এ কি অবস্থা ভাই।
দেখছেন ভাই সাদা শাড়ি পরে উঠে আছে ভাই।
ওরে ভাই রে ভাই,
আসেন ভাই, এদিকে আসেন।
ভাই এ ভাই সাবধানে ভাই।
ওই দেখেন ভাই, ওই দেখেন দাঁড়িয়ে আছে কেমন করে দেখেছেন?
হ্যাঁ ভাই, ওরে ভাই রে ভাই, ও ভাই দেখেন ভাই জয় ভাই কি করতেছে ভাই বারবার। ওরে মাই গড কি অবস্থা। এ জয় ভাইকে ছেড়ে দাও প্লিজ। ওরে ভাই রে ভাই রক্ত খাবে বলছে ভাই। জয় ভাই আপনার কি হয়েছে ভাই, উঠে দাঁড়ান ভাই। ভাই দেখা যাচ্ছে না ভাই আর। ভাই উঠে দাঁড়ান ভাই, এদিকে আসতেছে মনে হয়। এ আল্লাহ কি অবস্থা। জয় ভাই উঠে আসেন ভাই, জয় ভাই উঠে আসেন ভাই।
ও ভাই, ও ভাই, ভাই পিছিয়ে যান ভাই,
ভাই আপনার চটি রয়ে গেছে ভাই একটা।
ওই জায়গা কিন্তু খুব খারাপ জিনিস ওটা, দেখছেন ভাই?
ওরে ভাই রে ভাই, ভাই আপনি চটিটা নিয়ে আসেন ভাই, চটিটা নিয়ে আসেন ভাই।
ভাই
ভাই পিছিয়ে আসেন ভাই, পিছিয়ে আসেন ভাই। ভাই বারবার আপনাকে ভাই আক্রমণ করতেছে ভাই।
ভাই ওই দেখেন ভাই, আল্লাহ কি কি অবস্থা দেখেন ভাই,
এ আল্লাহ, ওরে ভাই রে ভাই কি অবস্থা এ।
দাঁড়িয়ে আছে কেমন করে দেখেন।
ওরে ভাই, ভাই নামতেছে ভাই।
আল্লাহু আকবার ভাই, ওই দেখেন নামতেছে ভাই, ওই দেখেন
মাই গড কি অবস্থা এ। ভাই পিছিয়ে আসেন ভাই, দ্রুত ভাই, ক্রমশ আমাদের দিকে এগোতে পারে ভাই।
ও ভাই এদিকে আসেন ভাই,
কি হলো ভাই আপনার, কি হলো ভাই? জয় ভাই দেখেন ভাই কি হচ্ছে ভাই বারবার। জয় ভাইকে বলছি বারবার ওদিকে যেতে হবে না ভাই। জয় ভাই বারবার কি হচ্ছে ভাই। এ আল্লাহ দেখেন ভাই কি কষ্ট পাচ্ছে ভাই। এ আল্লাহ ভাই এদিকে আসতেছে ভাই, ভাই ভাই চলে আসেন ভাই, ভাই আপনাকে কবলে নেওয়ার চেষ্টা করতেছে ভাই। ভাই চলে আসেন ভাই, ওর কবল থেকে বেরিয়ে আসেন ভাই।
এ জয় ভাইকে ছেড়ে দাও প্লিজ, আমরা তোমার কোনো ক্ষতি করছি না, জয় ভাইকে ছেড়ে দাও প্লিজ। ওরে ভাই রে ভাই, জয় ভাই, জয় ভাই ছাড়িয়ে চলে আসেন ভাই। এ আপনার কোনো ক্ষতি করছি না প্লিজ। এ আল্লাহ দেখেন ভাই,
ভাই
জয় ভাইকে ছেড়ে দাও প্লিজ, আমরা আপনার কি ক্ষতি করেছি? ওরে ভাই, ওরে ভাই রে ভাই, ওরে ভাই রে, পিছনে কে ভাই, ভাই চারিপাশে ঘিরে ফেলেছে ভাই আমাদের। দেখেন ভাই আমি ভাই আপনি চলে এসেছি ভাই, আমার দিকে করছে তো ভাই। দেখেন ভাই জয় ভাইয়ের কি অবস্থা করতেছে ভাই। ওরে ভাই রে ভাই কি অবস্থা করতেছে ভাই। দেখেন ভাই জয় ভাইয়ের কি অবস্থা করে দিয়ে চলে গেল। ওরে ভাই দেখেন ভাই, এ আপনি কি বললেন? ওরে ভাই রে ভাই, তখন তোকে ভাই একই কথা বলে যাচ্ছে ভাই রে ভাই। জয় ভাই আপনার কি হলো ভাই? হে আল্লাহ, হে আল্লাহ কি অবস্থা। দেখেন ভাই লাইটটা পড়ে আছে ভাই, কোথায় গেল ভাই? ও দেখেন ভাই, ও দেখেন ভাই, ভাই ভাই আবার ওই গাছের দিকে গেছে ভাই। জয় ভাই ওঠেন ভাই। দেখেন ভাই জয় ভাইয়ের কি অবস্থা ভাই। ও দেখেন ভাই, ওরে ভাই রে ভাই, আল্লাহ কি অবস্থা। জয় ভাই উঠে আসেন ভাই।
ভাই
এই দেন ভাই লাইটটা না ধরেন ভাই।
ভাই কিছু করিনি আমার ভাই, ওই জায়গা তো গলা টিপে ধরতেছিল, যখন কাছে এসে ভাই কিছু করিনি আমার, কিছু করিনি, কিছু করিনি আমার।
হ্যাঁ ভাই, ভাই আমি ভয়তে ভাই ওখানে লুকিয়ে পড়ছিলাম ভাই।
কে ভাই এদিকে আসেন ভাই, ভাই
কি হয়েছে ভাই? ভাই এ কোথা থেকে আসলো?
আপনি কোথা থেকে আসলেন ভাই?
ভাই ওই দিক থেকে গিয়ে ভাই, ও ভাই,
বললাই এই জায়গা আরে দূরে তো ধরেছিল ভাই, আপনার কিছু করেছে ভাই?
ওরে ভাই বিরাট মারাত্মক অবস্থা এখানে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমার গলা টিপতেছিল ভাই।
ওরে ভাই রে ভাই দেখেন ভাই কি অবস্থা এখানে।
ভাই এই গাছের উপরটা আমার ফেলাই দিয়েছে ভাই।
এ আল্লাহ
ভাই আমি এখানে কি করে আসলাম ভাই?
ভাই
ভাই খুব খারাপ অবস্থা
ভাই এদিকে আসেন ভাই।
ভাই
আমার ভাই আমারে
ভাই আমার কি অবস্থা করছে ভাই, এখান থেকে গাছের উপরটা ফেলাই দিয়েছে আমারে
ওই জায়গায় একটা কবর আছে, ওই কবরে ওই জায়গাটা আছে ভাই।
ভাই, আপনাদের কি অবস্থা করেছে ভাই? আমি ভয় তো ভাই ওখানে লুকিয়ে পড়েছি ভাই।
ভাই আমারে ভাই কিছু করতে পারেনি ভাই, আমারে কিছু করতে পারেন ভাই।
ভাই। আমার শাড়ি দিয়ে গলা ফাটছে, গলা।
কি হয়েছে ভাই? ভাই ভাই কি হয়েছে ভাই?
কি হলো ভাই?
ভাই একে ধরে ফেলে যাও
বাইরে ভাই এ কি অবস্থা করতেছে ভাই বার।
ওই জায়গা থেকে ভাই।
এ যে আছিস ছেড়ে দে।
ভাই
রক্ত খাবো।
ওরে ভাই রে ভাই, ওরে ভাই এর উপর ভর করেছে ভাই,
ভাই এ ধরে ফেলেছে ভাই, আবার বড় করেছে।
বারবার কি অবস্থা করতেছে ভাই। ভাই ছেড়ে দিয়েছে ভাই, শরীর ছেড়ে দিয়েছে ভাই, শরীর দিকে চলে গেছে ভাই।
তাও একটু পিছিয়ে থাকেন ভাই।
হ্যাঁ ভাই সাবধান থাকতে ভাই, আমাদের রিস্ক নিতে হবে না ভাই।
আমার সাথে এমন কেন হচ্ছে ভাই? ওই জায়গা থেকে ছিল ভাই।
বিদ্যুৎ চমকাইছে ভাই, ভাই বিদ্যুৎ চমকাচ্ছিল ভাই, দেখেন কি অবস্থা ভাই।
ও ভাই রে ভাই, দেখেন ভাই, ওঠেন ভাই। আপনি কে?
ওঠেন
না ভাই বসে আছে ভাই,
ভাই আমি কোথায় ভাই?
ওঠেন ভাই, ওঠেন ওঠেন।
বসে আছে ভাই।
আপনাকে একজন বসে করে নিয়েছিল ভাই।
ভাই এখান থেকে চলো ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ মাই গড, কি অবস্থা ভাই। চারিপাশে ভাই পরিবেশটা খুবই খারাপ এখানে।
আমার যা মনে হচ্ছে ওই সাইড থেকেই যে গাছটা দেখিয়েছিলাম না, ওই জায়গাটায় কোনো রহস্য আছে লুকিয়ে।
হ্যাঁ ভাই ওখানেই ভাই, ওখানেই কিছু আছে ভাই,
ভাই এখান থেকে চলুন ভাই।
এখানে আর থাকা যাবে না ভাই।
একটু আসেন ওই জায়গাটা একটু দিক দিক করে।
ভাই আমি যাবো না ভাই,
ভাই এ খুব ভয় পেয়ে আছে ভাই।
আপনি পিছনে আসেন ভাই, আপনি পিছিয়ে নেন ভাই।
ভাই আপনি পিছিয়ে আসেন ভাই, ভাই আপনি পিছনে আসেন ভাই। জয় ভাই আপনিও রিস্ক নেন না ভাই।
কিন্তু অনেক কষ্ট করে বেঁচে এসেছি আমি। ওই সাইডটা একটু দেখানো উচিত দর্শকদের। আসেন তো প্লিজ দর্শকরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিও। আসেন এদিকে, আর ভিডিওটা পুরো দেখে নেন।
আল্লাহ
আসেন
কি অবস্থা ভাই আমাদের
প্লিজ, খুব দয়া করে ভিডিওটা দেখবেন আপনি প্লিজ। এই সাইডেই ছিল কিন্তু ভাই,
ভাই, বেশি ভাই ই করা যাবে না ভাই।
ভাই এদিকে যায় না ভাই।
এই জায়গায় ছিল ভাই।
ওই গাছটাই ছিল ভাই, ওই গাছেই কিছু ভাই রহস্য লুকিয়ে আছে ভাই।
হ্যাঁ,
ভাই এই গাছেরটা আমাকে ফেলাই দিয়েছে ভাই।
যখন আমি এসেছিলাম তখন ওই গাছটার ওখান থেকে গান গাচ্ছিল ভাই, মাথা নেবে বলছিল, রক্ত খাওয়ার কথাও বলছিল ভাই।
ওই রক্ত ক্ষয় একবার বলে যাচ্ছিল বলে যাচ্ছিল বলে আপনার দিকে এগোচ্ছিল ভাই, আপনার দিকে এগোচ্ছিল
দেখেন গাছটা কিন্তু এখন আর নেই কিন্তু।
ভাই কই ভাই?
ভাই, অদৃশ্য হয়ে গেছে ভাই, পুরো উধা হয়ে গেছে
এই জায়গায় যে আমার এই লাইট, এই গাছটার এখানেই ছিল, লাইটটা যেখানে আছে এই গাছটা এখানেই ছিল।
ভাই এখান থেকে চলুন ভাই, ভাই এখান থেকে চলো ভাই, আমার বাড়ি দিয়ে আছে ভাই।
ভাই। এখান থেকে ভাই
এই জায়গায় আমার যতদূর মনে হচ্ছে যে না থাকাটা উচিত, কারণ কারোর চলো না এখান থেকে বেরোতে হবে ভাই,
ভাই ভাই আমার দম বন্ধ হয়ে আসতেছে ভাই।
ভাই বেরোন ভাই, বেরোন, ওখানে বেরোন ভাই এখান থেকে।
কারণ কারোর কিছু করতে পারিনি। আমার যখন আমার কাছে এসেছিল আমার কিছু করিনি ভাই।
হ্যাঁ ভাই
আশা করি আমরা এখান থেকে পেরিয়ে যাবো এখান থেকে।
আর রিস্ক নেওয়া যাবে না ভাই, কখন কি হয়ে যায় ভাই। ওরে ভাই রে ভাই, এই ওরে ভাই রে ভাই কি অবস্থা। হ্যাঁ আপনি উঠে আসেন ভাই, ভাই দেখেন ভাই জয় ভাই আরে কি অবস্থা। ওরে ভাই রে ভাই, ওরে ভাই রে ভাই কি অবস্থা। ওরে ভাই রে ভাই, এ আপনাদের কি হচ্ছে ভাই? ওরে ভাই রে ভাই কি অবস্থা দেখেন ভাই। ওরে ভাই রে ভাই, ওরে ভাই পিছনে কে, ওরে ভাই,
এখান থেকে চলে যা,
এই আপনার উঠে আসেন জয় ভাই, উঠে আসেন ভাই। ওরে ভাই রে ভাই কি অবস্থা ভাই দেখেন ভাই। ওই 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 ভাই, ওই জিনটা ভাই কি করছে ভাই এদের সাথে দেখেন ভাই।
এ আল্লাহু আকবার, কি অবস্থা ভাই দেখেন ভাই। ওরে ভাই পিছনে কে, ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, আপনাদের ভাই কি হয়ে গেছিল ভাই?
জানি রে ভাই, আমার মাথা কাজ করতেছে না ভাই।
ভাই এখান থেকে চলুন ভাই।
ভাই এখানে থাকা যাবে না ভাই, এখান থেকে বেরোন ভাই। ভাই এখানে আর থাকবো না ভাই আমি ভাই, খুব খারাপ অবস্থা
আমার মনে হচ্ছে ভাই সময় সময় আমার আবার ধরছে ভাই, সময় সময় আমার আবার
ভাই, এখানে থাকা যাবে না ভাই, বেরোন ভাই এখান থেকে বেরোন ভাই, এক মুহূর্ত থাকা যাবে না ভাই।
এখান থেকে বেরোতে হবে ভাই।
আসেন ভাই, আসেন,
চলো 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 চলো, সামনে চলো, সামনে চলো। আল্লাহু আকবার, বেরোতে হবে ভাই, এখান থেকে বেরোতে হবে ভাই।
বেরোন বেরোন এখান থেকে ভাই,
কষ্টে বেঁচেছি ভাই আজকে। আসেন ভাই, আসেন, জলদি আসেন ভাই, জলদি, পিছনে থাকবেন না ভাই, জলদি আসেন, জলদি দৌড় ভাই।
চলেন ভাই। ভাই পেয়ে গেছি ভাই।